কলাজুরা গ্রামে বৃদ্ধ বাবাকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা। মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলা কলাজুরা গ্রামের মোহাম্মদ মামুন মিয়ার পাঁচ ছেলে ও দুই মেয়েকে নিয়ে একটি পরিবার। দীর্ঘদিন প্রবাসে থেকে নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে পরিবারের জন্য জীবনের একটি অংশ কাটিয়ে দিলেন। মধ্যবয়সে এসে বেঁচে থাকার তাগিদে চাষাবাদের কাজে মাঠে ঘাটে বিলিয়ে দিলেন পরিবারের সবার মুখের হাসি ফুটাতে জীবনের বাকি অংশটুকু। তবুও শেষ রক্ষা পাননি নিজের মেঝ ছেলে নোমানের হাত থেকে। গত চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবার রাত দশটায় নোমান তার বিয়ের কাবিনের টাকা কম বেশি নিয়ে পিতার সাথে বিবাদের সৃষ্টি করেন। পিতার কথা ছিল জমিনের ফসল কাটার পর ছেলেকে নিজের মতো করে বিয়ে দেবেন, কিন্তু ছেলে নোমান কিছুতেই পিতার কথায় একমত হতে পারেননি। পিতা পুত্রের কথা কাটাকাটির এক পর্যায়ে ঘাতক নোমান নিজ পিতার গলায় কুড়াল দিয়ে আঘাত করে। সঙ্গে সঙ্গে পিতা মামুন মাটিতে ঢলে পড়ে। আশেপাশের লোকজন এসে মামুনকে বড়লেখা সরকারি হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তাৎক্ষণিক ঘাতক মামুন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে ঢাকা থানা পরিবার হনুমানের নামে একটি হত্যা মামলা দায়ের করেন এবং দ্রুত গ্রেফতারের দাবি করেন। স্থানীয় গ্রামবাসী গত পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবার সন্ধ্যা সাতটায় স্থানীয় কলাজোড়া বাজারে ঘাতক নোমানের দ্রুত গ্রেফতার ফাঁসির দাবিতে প্রতিবাদ সমাবেশ করেন। উক্ত প্রতিবাদ সমাবেশে দক্ষিণ বাগ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইমরান আহমেদ তার বক্তব্যে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দার প্রতিবাদ জানান। উক্ত প্রতিবাদ সমাবেশে এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব মৌলানা লুৎফুর রহমান সাহেব, মাসুম বেলাল সহ আর অনেকেই বক্তব্য রাখেন এবং বড়লেখা থানার অফিসার ইনচার্জকে দ্রুত গ্রেফতার কার্যক্রম পরিচালনার জন্য অনুরোধ করেন।
এলাকাবাসী প্রত্যেকেও জানি, আমরা দেশি বিদেশি প্রচার হয়েছে, অনেকেও জানি আমরা আর এলাকার যে নির্মম হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, আমরা অন্যতম এক মুরব্বী, এলাকার প্রবীণ এক কৃষক, আমরা মামুন চাচা আপন পুত্র যারে কুলে পিঠে করে মানুষ করসলা, নিজ জায়গা বিক্রয় করিয়া লাস্টে বিদেশ পাঠাইছিলা। শেষ পর্যায়ে এই কুখ্যাত এই জঘন্য এই মানুষ।
আমি সবচেয়ে বেশি আশ্চর্যান্বিত হয়েছি, কালকে রাত্রে ওর ভাই বিদেশ থেকে যে এসেছে আমার বাড়িতে গিয়েছিল এবং সে বলেছে, স্যার আমরা তার ফাঁসি চাই। কতটুকু মনোবেদনা এবং কষ্ট হলে।
মোশাররফ হোসেন মাসুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।